তো আমি বলেছিলাম যে আমি মালয়েশিয়ার ভিসা এবং ইমিগ্রেশন নিয়ে কথা বলবো। আমি যদি বলি যে ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলা নাই। ইমিগ্রেশনে আপনাকে জাস্ট কয়েকটা কোশ্চেন করবে, আপনি স্মার্টলি অ্যান্সার দিলে এবং আপনি আপনার ডকুমেন্টস যদি সব কিছু প্রপারলি ঠিক থাকে তাহলে আপনার কোনো ঝামেলা নেই। আপনি জাস্ট ইমিগ্রেশন করবেন, চলে আসবেন। সো যাদের ঝামেলা হয় ভাই, মূলত হচ্ছে তারা বাংলাদেশি বিভিন্ন দালাল চক্রের কারণে আমাদের বিভিন্ন দেশে ঝামেলা ফেস করতে হয়। আর মূলত হচ্ছে আপনি আপনার যেই প্রফেশন, আপনার এই প্রফেশনের যে ডকুমেন্টস, আপনি যদি জব করে থাকেন তাহলে আপনার এনওসি লেটার এবং একটা ব্যাংক স্টেটমেন্ট, মানে আপনি ভিসাতে যেই জিনিসগুলো দিবেন আপনি জাস্ট এটা একটা কপি আপনি সাথে রাখবেন। তাহলে ধরেন আপনাকে যদি ইনকেস কোনো কিছুতে জিজ্ঞাসা করে ইমিগ্রেশন, তাহলে আপনি সাথে সাথে এটা প্রোভাইড করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, বুকিত বিনতাং আর মিরপুর 10 অলমোস্ট সেম, কারণ আপনি যখন মিরপুর 10 দিয়ে হাঁটবেন দুই পাশেই আপনার অনেক রকমের স্ট্রিট ফুড এবং অনেক কিছু মিলবে। ঠিক তেমনই বুকিত বিনতাংয়ে দুই সাইডে অনেক স্ট্রিট ফুডের সমাহার। এখানে আপনি পাবেন চাইনিজ, মালয়েশিয়ান, তামিল এবং অ্যারাবিয়ান সহ অনেক ধরনের স্ট্রিট ফুডের খাবার। এখানে আসলে না আসাটা আপনার মালয়েশিয়া ভ্রমণটা অপূর্ণ থেকে যাবে। চারিদিক ঝলমলে আলোতে আপনার মনে হবে যে এ এক মিনি টাইমস স্কয়ার। তাই আপনারা নাইট লাইফ এনজয় করলে অবশ্যই আপনারা এখানটায় আসবেন। এখানে খুবই অসাধারণ খাবার পাওয়া যায়। আপনি একটু সামনে হাঁটতে থাকলে দেখবেন বিভিন্ন স্ট্রিট পারফর্মার থাকবে, কেউ গান গাচ্ছে, কেউ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছে। তো অনেক কিছুই আপনি এখানে দেখতে পাবেন। এত সুন্দর দৃশ্য দেখতে আসার জন্য আপনাদের এখন ভিসা খুবই সহজে মিলে যাবে। আপনারা এখন মালয়েশিয়ার ই-ভিসা নিতে পারবেন। এটার জন্য আপনাকে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হবে। সেটা হচ্ছে আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং 6 মাসের আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। তারপর হচ্ছে আপনার ব্যবসা করলে ব্যবসায়িক ডকুমেন্টস এবং চাকরি করলে আপনার চাকরির ডকুমেন্টস, হোটেল বুকিং সহ আপনি এসব দিয়েই অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনি নতুন হন তাহলে বলবো যে একটি ট্রাভেল এজেন্সির সাহায্য নিন, আর যদি আপনি পারদর্শী হন তাহলে আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনি আসার সময় ঠিক এই জিনিসগুলো লক্ষ্য করে সাথে নিয়ে আসবেন। এয়ারপোর্ট চাইলে আপনার যে কোনো কিছু দেখতে চাইতে পারে ইমিগ্রেশন অফিসার।